ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে জামায়াত ইসলামের যে ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির তাদের যে বিজয় এটি রীতিমতো ভূমিধহ বিজয় যারা জামায়াত এবং শিবির সম্পর্কে জানেন কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের যে কর্মকাণ্ড এগুলো সম্পর্কে যারা ওয়াকিখা ফাল ছিলেন তারা সবাই জানতেন যে ফলাফল এমনটি হবে অনেকে বলেছেন অনেকে বলেননি আমি ব্যক্তিগতভাবে দু হাজার বারো সনে এই বিষয়টি যখন প্রথম জানলাম জেলখানাতে বসে যে তাদের ব্যাপক প্রস্তুতি তো জেল থেকে বের হয়ে আমি বাংলাদেশ প্রতিদিন পত্রিকাতে নয়াদিগন্ততে দিগন্ততে এই ঘটনাগুলো লিখেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে তাদের ছাত্রদের মধ্যে শিক্ষকদের মধ্যে যে সংখ্যাধিক্ষ তাদের যে রিক্রুটমেন্ট এবং তাদের যে দাওয়াতিক কর্মকাণ্ড এবং সেখানে তারা যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে নার্সিং করছে সেক্ষেত্রে জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের ধারণা বিশ্বাস পুলিশ যদি নিউট্রাল থাকে তাহলে ছাত্রলীগ এবং ছাত্রদল এই দুটো শক্তি যদি একত্র হয় এক ঘন্টা শিবিরের সঙ্গে তারা পারবে না কি করতে মারামারি করে শক্তি প্রদর্শন করে কৌশল করে তারা এক ঘন্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিকতে পারবে না এবং এই বক্তব্য আমি শুনেছিলাম যাকে বলা হয় মীর কাশিম আলী সাহেবের মুখে উনি আর আমি পাশাপাশি থাকতাম উনি আমাকে এই বলেছিলেন উনি এখন প্রয়াত কিন্তু উনি যতদিন জীবিত ছিলেন আমি জেল থেকে বেরোই এটা বাংলাদেশ প্রতিদিন প্রত্যেকটাতে প্রথমত সাংবাদিক লিখেছিলাম পরে আবার একটা আমার যে কারাগারের জীবন নিয়ে একটা লেখা লিখেছিলাম এমপির কারাদন ওটা ধারাবাহিকভাবে বাংলাদেশ প্রতিদিন পত্রিকাতে প্রতিদিন ফার্স্ট পেজে ছাপা হতো এবং ওইটা তখন তো বাংলাদেশ প্রতিদিন মানে তখন থেকে এখনই পর্যন্ত বাংলাদেশের এক নম্বর ওয়েল সার্কুলেট পত্রিকা তো যারা পড়েছেন তারা তো সবাই জানেন কিন্তু দুর্ভাগ্য যে আওয়ামী লীগের যে কর্তা ব্যক্তি আমার আশা ছিল যে তারা আমাকে জিজ্ঞাসা করবেন বা জেলখানার মধ্যে কি হচ্ছে সেটা বোঝার চেষ্টা করবেন এখন বাংলাদেশে যা কিছু হচ্ছে সেটা আপনি আমার দেশ বলেন বলেন বা সচিবালয় বলেন বাইরে যারা ইউটিউবার রয়েছেন জামাতের পক্ষে যে কাজগুলো করছেন তারপর ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে জামাতের যে সম্পর্ক তারা একসঙ্গে শেখ হাসিনা পতনে কিভাবে লবিস্ট ফার্ম নিয়োগ করেছে ইউরোপ এবং আমেরিকাতে যুগপৎ ভাবে কিভাবে কাজগুলো করেছে এই পুরো বিষয়টি আমি কিন্তু একেবারে জেনে এসেছিলাম দু হাজার সনে এবং আমি যতটা সম্ভব ইঙ্গিত দিয়ে সেগুলো প্রকাশ করেছিলাম খোলামেলা ভাবে এবং এটা বই আকারে এখনো মার্কেটে আছে কিন্তু দুর্ভাগ্য আওয়ামী লীগের কোনো লোক সেটা পড়েছে কিনা আমি বলতে পারবো না বা পড়লেও সেটা গুরুত্ব দেওয়ার প্রয়োজন মনে করেছে কিনা আমি বলতে পারবো না কিন্তু বাস্তবতা হলো যে আওয়ামী লীগের যে পতন আওয়ামী লীগের পতন আসলে জামাতের হাতে হয়েছে এটা হলো বাস্তবতা পুরো জিনিসগুলো মানে মাস্টারমাইন্ড হিসেবে জামাত যে কাজগুলো করেছে যার প্রস্তুতির কথা আমি সেই দু হাজার বারো সনেই দেখেছিলাম শুনেছিলাম সেটার বাস্তব রূপ যখন দু হাজার পঁচিশ চব্বিশ সনে আমি দেখলাম আমি আশ্চর্য হইনি আবার দেখুন যে এই যে ডাকশো বাসনে যে ফলাফল হলো যারা বিএনপি পন্থী লোকজন আছেন বা যারা মুক্তিযুদ্ধপন্থী লোকজন আছেন তারা সবাই নানা রকম আবেগ অনুভূতি প্রেডিকশন তাদের সামাজিক মাধ্যমে দিয়েছেন আমি কিন্তু একটাও মন্তব্য করিনি জাস্ট একটা মন্তব্য করিনি তো আমার জানা ছিল যে এরকম একটা ফলাফল হবে এখন বক্তব্যটা হলো যে ফলাফলটা হলো এই ফলাফলের ভবিষ্যৎটা কি বা কেন হলো আমি যেটা বলতে চাই যে উনিশশো সনের পরে যখন জামাত ব্যান্ড হয়ে গেল এবং পরবর্তীতে যখন ছাত্র শিবির আগে যেটা আহ ছাত্র শিবির তো স্বাধীন বাংলাদেশে হয়েছে সেই ছাত্র শিবির প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এখন অবধি প্রায় পঞ্চাশ বছর হয়ে গেছে তো কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এমনকি মাদ্রাসাগুলো তাদেরকে আসলে কাজ করতে দেয়া হয়নি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কত শিবিরের নেতা তারা যে কত মার খেয়েছেন অপমানিত হয়েছেন লাঞ্ছিত হয়েছেন যেটা বলার মতো নয় আমি একজন ভদ্রলোকের নাম বলি আমাদের এলাকায় বাড়ি তো তিনি যাকে বলা হয় নাম বলবো পরবর্তীতে একটা ব্যাংকের ডিএমডি হয়েছিলেন বা এডিশনাল ম্যানেজিং ডিরেক্টর হয়েছিলেন তো ঢাকা কলেজে আমাদের বড় ভাই ছিলেন তো খুব মারলো একবার ছাত্রলীগের ছেলেরা মারলো ছাত্রদলের ছেলেরা মারল তিনি শুধু হাসতেন এরপরে তিনি আবার ইউনিভার্সিটি এসে কতবার মার খেলেন একবার ইলেকশনও করলেন কিন্তু কোনোদিন জোরে একটা কথা বলেননি কারো বিরুদ্ধে অভিযোগ করেননি শুধু মার খেয়েছেন আর শিবির করেছেন পরে জামাত করেছেন এবং ওটা করেই একটা ডিরেক্টর হিসেবে রিটায়ার করেছেন জামাতের কাছ থেকে তিনি কি নিয়েছেন কি পেয়েছেন এটা আমি বলতে পারবো না কিন্তু ওই ভদ্রলোকের মতো এরকম আরো শত শত হাজার হাজার জামাতের নেতাকর্মী যাদের জীবনটা শুরু হয়েছিল শিবির দিয়ে মার খেয়েছেন জেলে গিয়েছেন বিনিময়ে কিছু পাননি জামাত করেছেন জেলে গিয়েছেন কর্মজীবন লাঞ্ছিত হয়েছেন অপমানিত হয়েছেন জেলে গিয়েছেন অনেকে মরে গিয়েছেন কিন্তু অভিযোগ রেখে যাননি কিন্তু তার ছেলে সন্তানদেরকে আবার শিবিরে ভর্তি করিয়ে গেছেন যে তোমরা আমার মরার পরে শিবিরে যেও এবং জামাতে যেও তো এই যে পঞ্চাশ বছরের যে একটা ধারাবাহিকতা এই ধারাবাহিকতাটা জামাত এবং শিবির পথে প্রান্তরে মাঠে ঘাটে সব জায়গাতে তারা এটা বজায় রেখেছে আপনি সমালোচনা করেন গালি দেন রাজাকার বলেন আলবদর বলেন যা কিছু বলেন না কেন সেটা আপনি বলতে পারেন কিন্তু তারা তাদের অভিষ্ট লক্ষ্য তার থেকে একটু বিচ্যুত হয়নি তাদের বিশ্বাস কখনো কমেনি আস্থা কখনো কমেনি ঘোরতর বিপদের দিনেও তারা একবারও নিজেদের নসিবকে বা কপালকে তারা তোকদেরকে তারা দায়ী করেনি ফলে কি হলো আজকে সারা বাংলাদেশে তাদের যে রমরমা একটা অবস্থা সেই রমরমা অবস্থাটা এখনো পর্যন্ত আমরা অনুধাবন করতে পারছি না তৃণমূলে যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমন হবে এটাও কিন্তু খুব অল্প কিছু লোকজন ছাড়া মোরল্লে সবাই কল্পনাই করতে পারেননি যে ঢাকা বিশ্ববিদ্যালয় তারা এই অবস্থা করবে একইভাবে বিভিন্ন এলাকার যে নির্বাচন এলাকাতে তারা যে প্রসারণা চালাচ্ছে আমি আমার নির্বাচনী এলাকার কথা বলি গলাচিপে এবং দশমিন আমি যখন এমপি হলাম দু হাজার আট সনে তখন দেখলাম যে তারা সাকুল হাজার তিন চার লোক দশ দশমিনাতে জামার শিবির করেন এবং মানে তারা ওই জামার শিবির করেন কোনোদিন মাথা উঁচু করে দাঁড়ান না এর মধ্যে আমি চার পাঁচজনকে চিনতাম এখন যিনি জেলা জামাতের আমির তিনি একটা কলেজের শিক্ষক ছিলেন তো আমি যখন হলাম তাকে মারবে সবাই মারবে মানে তাকে মেরেই ফেলবে এরকম একটা অবস্থা উনি ওখানে শালম সাহেব প্রফেসর শাহ আলম তো আমি একদিন তাকে ডাকিয়ে আনলাম কিনে বললাম যে আপনি আমার সঙ্গে চলেন এবং প্রতিদিন পুলিশের যে ওসি তাকে বললাম যে শালম সাহেবকে নিয়ে আমার বাসায় আসবেন এবং আমার সঙ্গে ব্যাডমিন্টন খেলবেন উনি খুব ভালো ব্যাডমিন্টন খেলেন তো ওই অবস্থাতে তাকে প্রোটেকশন দিলাম এর বাইরে অন্যান্য যে কয়েকজন ছিলেন যারা মূলত একটি মাদ্রাসার স্কুলের প্রধান শিক্ষক একটা মাদ্রাসার প্রিন্সিপাল তো তারা খুব সাবধানে জামাত করতেন এত সাবধানে যে বলার মতো নয় তা আমি ধারণা করলাম যে হায়েস্ট তিন হাজার লোকের বেশি জামাতের কর্মী হবে না গলাচিব দর্শমিনা এবং মোটা দ্বিতীয় টুঙ্গিপাড়া ওখানে লীগের বাইরে জামাতের মানে যখন ছিল তিন হাজার চরমোনায়ের ছিল পনেরো হাজার ভোট ওখানে চরমনয়ের ভোট বেশি আর যেটা বলা হয় শর্ষিনা পির সাহেব তাদেরও পনেরো হাজারের মতো ভোট আছে যারা সবসময় আওয়ামী লীগকে ভোট দেয় এরা চর্মায় পীর সাহেবের মুরিদ আর জামাতের বাইরে ওখানে বিএনপির যে ভোট দু হাজার আট সনে এটা ছিল ষাট থেকে পঁয়ষট্টি হাজার ষাট থেকে পঁয়ষট্টি হাজার এবং দু হাজার আট সনে যে নির্বাচনটা খুবই প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হয়েছিল এখন এর সাথে আর হয় না এর কারণ হলো যিনি বিএনপির প্রার্থী ছিলেন তিনি আমার মামার শ্বশুর শাহজাহান খান এবং বিএনপি ওই এলাকাতে তিনি প্রতিষ্ঠা করেছিলেন আর আমি তো আওয়ামী থেকে গেলাম তো ওই বছর সবচেয়ে বেশি কালেকশন হয়েছে তো সেক্ষেত্রে উনি ভোট যেটা পেয়েছিলেন সম্ভবত বাষট্টি বা পঁয়ষট্টি হাজারের মতো ভোট পেয়েছিলেন ওটাই আসলে বিএনপির সর্বোচ্চ ভোট ওখানে আর আমি যেটা পেয়েছিলাম সেটা হলো এক লক্ষ পঁচিশ হাজার বা বাইশ হাজারের মতো ভোট আর তো এখানে মোটামুটি যারা নিউট্রাল ভোট ছিল হাজার বিশেক ভোট এটা আমি নতুন প্রার্থী ছিলাম সেখানে নতুন আসছে আলটিমেটলি ওখানে এক লাখ ভোট তখন ওই সময়টাতে আওয়ামী লীগের ছিল এখন কি অবস্থা আছে সেটা আমি জানি না আমি দু হাজার আঠারো সনে যখন বিএনপির মনোনয়ন নিয়ে গেলাম তখন সঙ্গত কারণে জামাতের যারা লোকজন তারা সবাই এলেন এবং তারা নিজেরাই তখন বললেন যে তাদের এখন পনেরো থেকে বিশ হাজার ভোট ছেবে দশ মিনাতে আছে এবং যে পরিমাণ জামাতের লোক আমার কাছে এলেন ওই সময়টিতে আমি দেখলাম বিএনপির লোকের চাইতে জামাতের লোক কোনো অংশে কম নয় তাদের উৎসাহ উদ্দীপনা ইনভেস্টমেন্ট ডেডিকেশন রাত্রে একটা দেরটা সময় তারা দল বেঁধে একশো দেশে চলে আসছেন তো এত অল্প সময়ের মধ্যে বিশেষ করে থেকে একেবারে আঠারো এদের এত উন্নয়ন আমি খুব অবাক হয়ে গেলাম আর গত চার পাঁচ দিন আগে আমার এলাকা থেকে একজন লোক টেলিফোন করে বলল যে ভাই কি বলবো ওরে ভাই রে আমার চারিদিকে শুধু জামাত আর জামাত জামাত ছাড়া কোনো লোক নেই বাড়ি বাড়ি শুধু জামাতার জামাত আর বাউফলের কথা তো বলাই যাচ্ছে না বাউফলে ওখানে মাসুদ মাসুদ আছেন বলে যে ওখানে তিনি আছেনুদ হয়ে যাবেন ওখানে বিএনপি আওয়ামী লীগ কোনো ব্যাপারই না ওখানে শুধু জামাত আর জামাত যে কলা ছবি দশ মিনাতে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো নামগন্ধ ছিল না বিএনপির যেখানে প্রায় পঁয়ষট্টি হাজার ভোট সেখানে এখন জামাত এমন অবস্থা হয়ে গেছে জামাতের কথা মতো প্রশাসন চলছে ডিসি এসপি ওই জেলা আমির আমার যে সালন সাহেবকে আমার প্রোটেকশন দিতে হয়েছিল এখন যদি আমার গলা ছিপে যেতে হয় ওই শালম সাহেবের প্রোটেকশনই আমার যেতে হবে এই অবস্থা হয়ে গেছে এখন আমি যেটা খুব সহজ সরলভাবে আপনাদেরকে যে কথাটা বললাম যে সত্যটা স্বীকার করলাম আমার কাছে মনে হচ্ছে না যে বিএনপির কোনো নেতা বা ওই এলাকাতে বিএনপির যে প্রার্থী আছেন বা পটুখালী সদরে বিএনপির যে প্রার্থী তিনি অবশ্য বুঝতে পারছেন তিনি অনেক অভিজ্ঞতা সম্পন্ন মানুষ আলতা সাহেব ইয়ার ভাইস মার্শাল সাহেব প্রধান সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী তিনি তার একটা বক্তব্য ভাইরাল হয়ে গেছে তিনি বলছেন যে আমরা টেম্পু স্ট্যান্ড দখল করেছি তারপরে বাস স্ট্যান্ড দখল করেছি হুন্ডা স্ট্যান্ড দখল করেছি চাঁদাবাজি মাস্তানি রাহাজানি মানে এই সব কাজগুলো আমরা করেছি আর তারা কোর্ট কাচারি অফিস আদালত থেকে শুরু করে সব কিছু তারা দখল করে রেখেছে ফলে কি হচ্ছে কৌশলে তাদের কাছে আমরা শিশু হয়ে গেছি ভোটের মাঠে আমরা যে গিয়ে ভোট চাইব মানে সাহেবের কথা সেই মুখ আমাদের নাই আর ভোটের মাঠে জামাতের একজন লোক যদি খালি তাদের পক্ষে ভোট চাওয়ার দরকার নেই হয় বিএনপি যে অপকর্মগুলো গত এক বছর করেছে সেই অপকর্ম করে যদি খালি নামগুলো বলে যে এম কে দখল করেছে কে মামলা দিয়েছে কে আপনার বাড়ির গরু চুরি করেছে কে ধরে নিয়ে গেছে এই প্রশ্নগুলো করার সাথে সাথে ভোটগুলো অটোমেটিক জামাতের কাছে চলে যাবে এটা আলতাফ সাহেব এই কথাগুলো উনি বলেছিলেন তো এই যে দেখেন জামাতের যে একটা ঐতিহাসিক যে বিজয় হলো ডাকসুতে এটা বাড়তে থাকবে এটা বাড়তে থাকবে পরবর্তী যে ডাকসু নির্বাচনগুলো হচ্ছে আহ পরবর্তী যেসদ নির্বাচনগুলো হচ্ছে সেটা জগন্নাথে হবে তারপর রাজশাহীতে হবে জাহাঙ্গীরনগরে হবে এবং সেখানে দেখবেন যে কি পরিমাণ তাদের যে বিজয় হয় এরপরে যেটা হবে সেটা হলো যে যদি স্থানীয় সরকার নির্বাচন হয় ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচন হয় তারপর কুমিল্লা হয় সিলেট হয় চিটগং হয় রাজশাহী হয় বরিশাল হয় সেখানে জামাত এবং চর্মনাই তারা যদি সম্মিলিতভাবে প্রার্থী দেয় আপনি চিন্তা করেন যে দু হাজার চোদ্দ সনে যখন হলেন তখন দ্বিতীয় ভোট পেয়েছিলেন কিন্তু তৃতীয় ভোট পেয়েছিলেন কিন্তু চরমন আইপি এবং তারা প্রায় নব্বই হাজার ভোট দেখা দক্ষিণ সিটি কর্পোরেশনে তারা পেয়েছিলেন তো জামাত যদি দুই লাখ ভোট থাকে এবং এটা এখন যদি বেড়ে তিন লাখ হয় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে চরমেনার ভোট যদি দেড় লাখ হয় সাড়ে চার লাখ ভোট এখানে আর এই সময়টাতে মাসাল্লা বিএনপি যে কর্মকাণ্ড করেছে তাদের ভোট যদি লাখখানিক কমে যায় জেনুইন ভোট হয় লাখখানিক কমে যায় দেখেন তো কারা জিতে উত্তরে চিন্তা করেন দক্ষিণে এশরাক এখন তাওয়াল তাদেরকে তো নতুন করে পরিচয় করাই দেওয়ার দরকার নোজ কিন্তু জামাত এমন একজন প্রার্থী দিল ধরুন তারা একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে দিল বা বাইরে থেকে একজন লোককে যার খুব ইমেজ রয়েছে খুব ভালো ইমেজ রয়েছে পজিটিভ ইমেজ রয়েছে তাকে এনে জামাতের প্রার্থী করা হলো এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার কোত্থেকে এনে তারা নিয়োগ দিল আপনি আমি কি টের পেয়েছি তারা এই ক্যাবিনেট সচিব সবাই বলতেছেন তিনি জামাতের লোক ক্যাবিনেট সচিবকে উৎসব করার সুযোগ পেয়েছি পাইনি এইভাবে দক্ষিণ সিটি কর্পোরেশনে দেখা গেল যে এমন একজন প্রার্থীকে দিল এর পাশে তাকে দাঁড় করাইলেই মনে হবে যে না এই লোকটা ভালো এসে ভালো এক শেখেছে শিক্ষিত এই লোকের দ্বারা সিটি কর্পোরেশনের উপকার হবে তারপর তো জামাতের মজমা জামাতের মিটিং যা কিছু আছে এগুলো যদি চলতে থাকে একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাইতেও গুণ ভালো ফলাফল করবে এই ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনে এবং ডক্টর মোহাম্মদ ইনুস কে দিয়ে তারা এই কাজগুলো না করিয়ে তারা জাতীয় নির্বাচনে যাবে বলে আমার কাছে মনে হচ্ছে না